আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুদানের গৃহযুদ্ধের রিপোর্টটি দেখে মানে আমি ভয়ে মানে কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে আমার। এ কোন মুসলিম, এরা কারা? মানে আর এস এফ এবং সেখানকার সেনাবাহিনী মেলায় গণ অভ্যুত্থান করে তিন দশকের শাসক ওমরকে পরাজিত করে তারা ক্ষমতা দখল করে। গণ অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলে হওয়ার পরেও সেখানে পরবর্তীতে ক্ষমতার ভাগাভাগি নিয়ে আবার দ্বন্দ্বে মানে সেনাবাহিনীর সাথে আরএসএফ যে বিদ্রোহী গোষ্ঠী ছিল তাদের মানে ভাগ বাটোয়ারা শুরু হয়ে যায়। পরবর্তীতে আলাদা হয়ে যায়। আলাদা হয়ে যাওয়ার পরে মানে সশস্ত্র বেসামরিকীকরণ এই সকল বিষয় নিয়ে আরএসএফ এর সাথে সেনাবাহিনীর দ্বন্দ্ব লাগে। অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হলেও গণতান্ত্রিক মানে গণতন্ত্র প্রতিষ্ঠার কারণে তারা একত্রিত হতে পারেনি বা একমত হতে পারেনি। বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী সৃষ্টি হয়েছে। সশস্ত্র বা সংগ্রামে আধা আধা সামরিক মানে বিষয়টি এমন জায়গায় জড়িয়ে গিয়েছে, সেখানে প্রতিনিয়ত মানে নিরস্ত্র নিরপরাধ মানুষের বাড়ি বাড়ি তল্লাশি হচ্ছে, তাদের উপরে গুলি চালিয়ে নির্বিচারে হত্যা করা হচ্ছে। হাজার হাজার মানুষকে বাড়ি বাড়ি তল্লাশি করে মানুষকে বা নিরস্ত্র মানুষকে গুলি করে হত্যা করছে। পাশাপাশি সেই সকল বাড়িতে থাকা মানে কন্যা শিশুদেরকে, স্ত্রীদেরকে, সুন্দরীদেরকে যৌন হয়রানি যৌন হয়রানি করছে আরএসএফ এর এই বিদ্রোহী গোষ্ঠীরা। বাংলাদেশের অবস্থা ঠিক দেখেন ওই একই স্টাইলে, একই ধাঁচে, একই কাহিনীতে চলে যাচ্ছে। যে কথাগুলো বলেছি সে সুদানের মতো অবস্থা। এবং এই সুদানের আরএসএফ এর এই নেতাকর্মীরা নাকি সেখানকার স্বর্ণ অলঙ্কারটার লুটপাট করে আপনার সংযুক্ত আরব আরব আমিরাত এবং লিবিয়াতে পাঠিয়ে দিচ্ছে। যদিও মানে সংযুক্ত আরব আমিরাত এটা অস্বীকার করেছে, লিবিয়া এটা অস্বীকার করেছে। এই যে সংযুক্ত আরব আমিরাত একটা মুসলিম দেশ, লিবিয়া একটা মুসলিম দেশ, এই যে আপনার সুদান একটি মুসলিম দেশ, এই মুসলিম দেশগুলোর অবস্থা দেখেছেন? এই পাকিস্তান একটা মুসলিম দেশ, এগুলো কি সন্ত্রাসীদের আখড়া। এরা মানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা, এরা ন্যায়নীতি প্রতিষ্ঠার নামে এই গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। এরা একের পর এক, যেমন দেখেন পাকিস্তানে দেখেন সব বিদ্রোহী গোষ্ঠী, সব নানান তাল অবস্থা। শান্তি যে কি এই সকল দেশে বিন্দু পরিমাণ সেটা বিরাজমান নয়। মানে সুদানের মানে বিবরণ বা বিবৃতি আপনারা যারা শুনেছেন এবং তার ইতিহাস যেটা দেখা যাচ্ছে, বাংলাদেশের অবস্থা ঠিক আমার কাছে অনুরূপই মনে হচ্ছে। দেখেন এই যে জুলাই সনদ মানে ঘোষণার নাম করে, প্রথম গণতন্ত্র প্রতিষ্ঠার নাম করে ঐকমত্য প্রতিষ্ঠান, তার আবার তারা আবার কি করছে, সে সরকার আবার ছলনা করছে, বাটপারি করছে, ঐকমত্য নামে আবার জালিয়াতি করছে, এগুলো আপনারা দেখছেন। এর মধ্যে আবার নতুন করে দেখেন অমুক দলকে নিষিদ্ধ স্থগিতাদেশ, কিছু দলকে বাদ দিয়ে এ করা, যাকে তাকে স্বৈরাচারের ট্যাগ দেওয়া, তাদেরকে মানে এক্সপ্লয়েট, নিপীড়ন নির্যাতন, তাদেরকে ধ্বংস করার মিশন চালু হওয়া। যেমন দেখেন আপনার যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালে যে বিচার কার্য হচ্ছে সেটা নিয়েও কত নিউজ প্রকাশিত হচ্ছে। পাশাপাশি দেখেন যে উপ মানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, সে আবার ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণ, অস্ত্র প্রশিক্ষণ, ক্যারাটে প্রশিক্ষণ, এসব নানান তাল কাহিনী কথা বলছেন। এদিকে আর এক তথ্য উপদেষ্টা মানে সংঘাতের মানে মানে কথা বলে, সে বারবার মানে সুযোগ পাইলেই গৃহযুদ্ধের কথা বলে, সে সংঘর্ষে জড়িয়ে দেওয়ার কথা বলে। এর পাশাপাশি দেখেন ভারতের সাথে আবার মানে বিভিন্ন ইস্যু নিয়ে ভারতের চিরশত্রু মানে পাকিস্তানকে কাছে টেনে এনে তাদের কাছ থেকে প্রশিক্ষণ নেওয়া, তাদের মানে এবারই বাংলাদেশের মানে উত্তেজিত করা, সীমান্তবর্তী এলাকায় তাদের আনাগোনার প্রসঙ্গ তোলা, মানচিত্র নিয়ে ঝুটঝামেলা লাগা। তারপরে আবার পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে আপনার এদিকে আরাকান আর্মি, ওদিকে ইউপিডিএফ, তাদের সাথে সেনাবাহিনীর একের পর এক মানে বাকবিতণ্ডা, তাদের সাথে সংঘাতময় পরিবেশ পরিস্থিতিতে জড়িয়ে পড়া জড়িয়ে পড়ার মতো মানে এ হওয়া, মানে পর্যায়ে চলে যাওয়া। মায়ানমার সীমান্তবর্তী এলাকা থেকে অস্ত্রের মানে অঢেল অস্ত্র মাদক বাংলাদেশে ঢুকে পড়া, কয়েকটি চোরাচালান ধরা পড়েছে তার পরিবার, তারপরেও যে পরিমাণ অস্ত্র বাংলাদেশে অনুপ্রে অনুপ্রবেশ করেছে তাতে করে এগুলো অনেকটাই গৃহযুদ্ধের আভাস। প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো নাই, বিদ্রোহী গোষ্ঠীরা সজাগ হচ্ছে। আপনারা ইউপিডিএফের সাথে সেই যে কিছুদিন আগেও, দুদিন আগেও আপনারা দেখলাম যে সেনাবাহিনী সেখানে একটা অস্থায়ী কি ক্যাম্প না তৈরি করতে যাচ্ছে, ইউপিডিএফ সেখানে বাধাগ্রস্ত করেছে, সেটা কোনোভাবেই তাদেরকে করতে দিবে না বা দিচ্ছে না, এই ধরনের প্রস্তাব সেখানে তুলেছে বা উঠেছে, সেটা আপনারা দেখেছেন। এই যে পরিবেশ পরিস্থিতি, এটা মানে চরম লেভেলের, মারাত্মক লেভেলের খারাপ একটা জায়গায় যে পৌঁছাচ্ছে, যেটা বলার অপেক্ষা রাখে না। সুদানের গৃহযুদ্ধের বিবরণ শুনে আমি হতভম্ব, কী করতে যে কি হয়ে গেল বাংলাদেশের, মানে ওদের যে স্টাইল, যে বিবৃতি দেওয়া বর্ণনা শুনলাম, বাংলাদেশ গুটি গুটি পায়ে ঠিক ওই দিকে এগিয়ে যাচ্ছে। এই যে বাংলাদেশের যে এখনও যে অবস্থা, একদল বলছে গণভোট দাও, আর এক দল বলছে গণভোট দেবো না, মানে গণভোট নির্বাচনের আগে নয়। একদল বলছে যে মানে বিচারের আগে অমুক দল আইব না, আর এক দল বলছে বিচার আমরা করব, যাদের সাথে খারাপই করেছে তারাই বিচার করবে। একদল বলছে যে মানে এই জুলাই সনদ বাস্তবায়ন করো, আর এক দল বলছে যে নির্বাচনের পরে সংসদ সদস্য জুলাই সনদ বাস্তবায়ন করবে, এক দল বলছে বাহাত্তরের সংবিধান মানে বাতিল করতে হবে, আর এক দল বলছে বাহাত্তরের সংবিধান কেন বাতিল হবে। এটাই তো গৃহযুদ্ধের নামান্তর। সুদানের দিকে গুটি গুটি পায়ে বাংলাদেশ হেঁটে যাচ্ছে কিনা এটা এখন এখন দেখার বিষয়। যে সুদানের যে নির্মর নির্মমতা, বর্বরতা, যে নৃশংসতা, হাজার হাজার মানুষকে নির্বিচারে পাখির মতো গুলি করে মেরে ফেলছে আর এস এফরা, পাশাপাশি আপনার সেখানে লুটপাট হচ্ছে, সেখানে মানে ধর্ষণ কর্মকাণ্ড চলছে। এটা হলো মুসলিম দেশ। হাইরে আসলে আল্লাহ, আপনি মুসলিমদেরকে কোন জ্ঞান, কোন বুদ্ধি, কো কী দিয়ে পাঠালেন, আর বর্তমান সময়ে মুসলিমরা কি জ্ঞান অর্জন করেছে বা করছে, এটা আমাকে একেবারে ভাবিয়ে তুলছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।